সাইন এক্স সমান সমান থ্রি বাই ফোর হলে cosx সমান সমান কত? হ্যাঁ, এটা আমরা করি। হ্যাঁ, চিত্রের সাহায্য করলে দ্রুত করা যাবে। সাইন মানে কি? সাইন এক্স সমান কত আছে? থ্রি বাই ফোর, ঠিক আছে, থ্রি বাই ফোর। তো সাইন মানে আমরা জানি কি? লম্ব বাই অতিভুজ, লম্ব ভাগ হচ্ছে নিচে কি? অতিভুজ, ঠিক আছে। তাহলে এখানে লম্ব কত? লম্ব হচ্ছে তিন আর অতিভুজ হচ্ছে কত? চার। লম্ব হচ্ছে তিন, অতিভুজ হচ্ছে চার। তাহলে ভূমি কত পাবো? পিথাগোরাস সূত্রের সাহায্যে four square minus three square, তো কত হবে তাহলে? Root seven. তাহলে লাগবে কি? Cos x, cos x, cos মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত? রুট সেভেন, আর অতিভুজ কত? ফোর, তাহলে রুট সেভেন বাই ফোর। এখন যদি কেউ বলে না আমি এভাবে করবো না, আরেকভাবে করবো রিটেন ফরম্যাটে, তাহলে ওভাবে করা যাবে। আমরা জানি কি? আমরা জানি হচ্ছে সাইন স্কোয়ার এক্স প্লাস কি কস স্কোয়ার এক্স সমান সমান ওয়ান। তাহলে সাইন স্কোয়ার এক্স মানে হচ্ছে গিয়ে নয় ভাগ নয় ভাগ ষোলো প্লাস কস স্কোয়ার এক্স, যে মান বসাই দিলাম, হ্যাঁ মান বসাই স্কোয়ার করছি, সমান সমান ওয়ান। তাই কস স্কোয়ার এক্স সমান সমান আসবে ওয়ান মাইনাস নয় ভাগ ষোলো সমান সমান ষোলো মাইনাস এক নয় ভাগ হচ্ছে ষোলো, তাহলে সাত ভাগ ষোলো। তাই কজ এক্স কত আসবে? বর্গমূল করে রুট সেভেন ভাগ কত? ফোর। তাহলে এভাবে করলে রুট সেভেন বাই ফোর আসে, আবার এভাবে যদি চিত্রের সাহায্যে আমরা করি সেভাবে রুট সেভেন বাই ফোর আসে। তাহলে এর উত্তর হচ্ছে রুট সেভেন বাই কত? ফোর।